জিন্দা কবর দিব বলে নিয়ে গেল ধরে।
কোন দিকে নিয়ে গেছে?
আমার এদিকে সামারে ভারী মেরেছে।
জিনিয়া, জিনিয়া,
বুঝতেছি না তো এন কি গো মা কই?
কে কে আপনি?
বাবা তুমি?
মানে তুমি দিহান?
হ্যাঁ।
দিহান বাবা, তুই আমার বুকে আয়। আচ্ছা দিহান, তোরা বেঁচে আছোস আমি জানতাম না। তোর মা কোনো না কোনো ভাবে আমার ফোন দিছে তোরা বাইসে আছিস, তাই আমার ফ্লাইট আসলে দুই দিন পরে, আমি দুই দিন আগে চলে আসছি।
হুম, বুঝতে পারছি। যাই হোক, তুমি যেহেতু আসছো এতেই ভালো হয়েছে। চলো এবার
হ্যাঁ চল, তোর মা আর তোর ভাইয়ের সাথে দেখা করবো।
চলো।
বাবা, আমার তো আর তর সইতেছে না, তুমি তাড়াতাড়ি বলো কোন বাচ্চা আমার মারে মারছে? যে বাচ্চা আমার মারে মারছে ওরে ওরে আমি নিজের হাতে মারবো, দাও দিয়ে কুবায়া ওর মাথা দুই ভাগ করে ফেলবো।
শোন, ওরে ভাতে মারুম না, ওকে হাতে মারুম না, ওকে আমি জিন্দা কবর দেব। এই সবকিছু ঠিকঠাক আছে?
জি বস, সব ঠিকঠাক আছে।
এই চল।
বুঝতেছি না দিহান সেই কখন গেছে, এখন পর্যন্ত কোনো খবর নাই। রাত হয়ে গেল, ওর বাপের কি পাই নাই নাকি? এত দেরি তো হওয়ার কথা না, দেরি হইতেছে কে?
মা, বাবা বো, বাবা মানে কি নেবো? বাবা আমার আজ করবো না মা।
আরে বাবা, তোর বাবা তো আইবই, তোর বড় ভাই তোর বাবারে আনতে গেছে। আর আদর তো তোর অবশ্যই করব, তুই হইলি বাড়ির ছোট ছেলে, তোরে আদর করব না, তোরে সবচেয়ে বেশি আদর করব। দেখবি তোর বাবা তোর জন্য অনেক কিছু নিয়ে আইবো, খেলনা নিয়ে আইবো, চকলেট নিয়ে আইবো, আরো অনেক কিছু।
মা তুমি সত্যি করতেছো?
আরে হ রে বাবা হ, আমি যা কইতেছি একদম সত্যি বলতেছি, তুই দেখি।
আচ্ছা ঠিক আছে।
তুই কিন্তু মন খারাপ করিস না, ঠিক আছে? একটু হাসি খুশি থাক এখন, এখন তো খুশি।
খুশি হয়েছি আমরা। এই নিয়ে চল।
হ্যাঁ,
হ্যাঁ নিয়ে যান।
আমার ছেলেরা ছাড়ো।
এই, বেশি বুঝলে কিন্তু এখানে কুপায় তোরা শেষ করে ফেলবো।
না কোবামু না, ওরে জিন্দা কবর দিব আমাকে বস।
এই,
এই নিয়ে যা, চল।
এই কই নিয়ে যাই না? হ্যাঁ।
এই জিনিয়া, জিনিয়া, আমি এসে গেছি। সম্রাট কই? আমার ছোট ছেলে।
এবার এই
এই কি ব্যাপার?
ভাগ্নে, আমি বাঁচাতে পারলাম না তোমার মার আর বাইরে,
হ্যাঁ
হ্যাঁ,
বাঁচাতে পারলাম না।
মানে কি?
কিছু লোক এসে জিন্দা কবর দিব বলে নিয়ে গেল ধরে।
হ্যাঁ
কোন দিকে নিয়ে গেছে?
আমার এদিকে আমারে ভারী মেরেছে।
দিহান চল।
বাবা তাড়াতাড়ি চলো।
যাও।
দেখ দেখ, ভালো করে দেখ, তোর তো সৌভাগ্য রে, তুই নিজের চোখে তোর কবর খুলে দেখা যাইতে পারতেছস। এই কবরেই তুই আর তোর ছেলে চিরজীবনের মতো ঘুমায়া থাকবি।
দেখো, তোমরা এরকম অন্যায় করো না, এটা ঠিক না, এটা আল্লাহ নারাজ হইব।
আল্লাহ নারাজ হবো না? এই এই মহিলা, যেদিন তুই আমার মারে বিষ খাওয়াই মারছস সেদিন আল্লাহ নারাজ হয় নাই? আমি এখানে প্রতিশোধ নেওয়ার জন্য আসছি। এই আমার মা তো তোরে অনেক ভালোবাসতো, আমার বাবা তোরে কাজে নিছিল আমাদের বাড়িতে, আর তুই কি করলি? সামান্য কিছু গয়নার লোভে আমার মারে তুই বিষ খাওয়াই মারলি।
আরে তুমি এটা কি বলতেছো? কে তোমার মা, কে তোমার বাবা? আমি তোমার মাকে চিনি না, আমি মারবো কিভাবে?
নাটক করস? হ্যাঁ, দেখ, এটা আমার বাবা।
বড় ভাই আপনি?
কিসের বড় ভাই, কিসের বড় ভাই? আমার বড় তুই মারছস, আমার মেয়ে তার প্রতিশোধ নিব।
না, সব মিথ্যা কথা। আপনি তো আমারে আর আমার পেটের সন্তানরে সব ব্রিজ থেকে পানির মধ্যে ফালাইয়া মারতে চাইছিলেন, কিন্তু আল্লাহর রহমতে আমি বাইচে গেছি।
এই মারতে তো চাবই, আমার বাবা তোরে মারতে চাবো না তো কে মারতে চাবো?
মিথ্যা কথা।
হ্যাঁ, তুই যে আমার মারে মারছস, আমার বাবা তোরে মারতে পারে নাই, কিন্তু আমি তোরে মারবো।
না না, সব মিথ্যা কথা।
এই মহিলারে সরে দে, দে কোদাল আমার কাছে দে, আমি নিজ হাতে এই জঘন্য মহিলারে কবর দিমু।
না না না, ছেড়ে দাও। আমরা তোমার মনে মারি নাই, আমি তোমার মারে মারি নাই।
মারস নাই না? কে মারছে না মারছে আমি খুব ভালো করে জানি।
এই এই মাকারি, আল্লাহর নাম নে, তোমাদের পর পড়ার বাসিস নাই,
আমাদের ছেড়ে দাও, আমাদের বাচ্চা, আমাদের বাবা মাইরো না।
মা
জিনিয়া, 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 জিনিয়া,
মা মা মা, বাবা বুঝতেছি না তো এখন কি হবো? মা কই? হ্যাঁ চল।
চল সামনের দিকে যাই।
মা মা মা
জিনিয়া, জিনিয়া,
দেখো আমাদেরকে মাইরো না, ছেড়ে দাও। আচ্ছা আমার আমার মারো, আমার পোলাটারে ছেড়ে দাও।
কেউ বাঁচতে পারবি না।
না,
জিনিয়া,
মা
জিনিয়া,
মা
জিনিয়া,
মা মা
এই ওরা চলে গেছে, এখন কি করবি? আধা কিলো শেষ করে ফেলবো। কয় বেশি
আমাদেরকে ছেড়ে দাও,
সাইডা দিব না।
মা
জিনিয়া,
মা বাবা আমার মনে হয় এদিকে নাই, চলো সামনে চলো।
হ চল।
তুই এবার কি করবি? হ্যাঁ, তোর স্বামী আর তোর ছেলে দুজনে তো চলে গেল, এবার তোদেরকে বসাবো কে? হ্যাঁ, আজকে তোগুলো জিন্দা কবর দিমু, আর দুদিন পরে তোর স্বামী আর তোর ছেলের জিন্দা কবর দিমু।
আমার ছেলেরা ছেড়ে দাও, আমার ছেলেরা মাইরো না।
কখনোই না। তুই আমার কাছ থেকে আমার মারে আলাদা করে দিছিস না, এবার দেখ আমি তোরে পৃথিবীর থেকে আউট করে ফেলবো।
আমি তোমার মারে মারি নাই, বিশ্বাস করো আমি তোমার মারে মারি নাই।
দিহান, এদিকে তো কোনো রাস্তা নাই, বাড়ি দেখা যাইতেছে।
আমার মনে হয় পিছনে ফেলা রেখে আসছি,
আচ্ছা ঠিক আছে, চল ওদিকে চল।
চলো।
কবর শেষ, না হইলো জানাজা, না হইলো মোনাজা। মা তুমি দেখো মা, যে মহিলা তোমার বিষ খাওয়ায় মারছিল, আমি আমি সেই মহিলার জিন্দা কবর দিছি, আমার নিজের হাত দিয়ে কবর দিছি। আজকে আজকে আমি তোমার মৃত্যুর প্রতিশোধ নিয়েছি মা, মৃত্যুর প্রতিশোধ নিয়েছি। এই তোরা চল।
মা মা বাবা খুঁজে পাইতেছি না তো, তার মানে কি আর আমার মারে আর ভাইরে জিন্দা কবর দিয়ে ফেলাইছে।
জিনিয়া, আল্লাহ জানে, চল আগে তাড়াতাড়ি যাই।
চলো মা।
জিনিয়া,
মনে হয় আসতে এদিকে।
বাবা, ওদের দিকে ভয় পাওয়ার কি আছে? ওরা দুইজন আর আমরা কতজন? আজকে যেমন করে ওর মা ওর ভাইরে কবর দিছি, ওদেরকে কবর দিব।
ঠিকই বলছিস।
এই কিরে কেমন করতেছিস কেন?
না
আর তুই গ্রামের লোক না?
হ হ, আমি গ্রামের লোক।
এই ভালো ভালো কো, আমার মা কই আর আমার ভাই কই?
আমি জানি না, আমি জানি না, আমি জানি না,
জানি বলে কম হচ্ছে। দিহান, ওর কাছে কোদাল আসলো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ তাই তো দেখতেছি।
কোদালে কাঁচা মাটি।
এই তুই সত্যি করে ক, তুই কিছু একটা জানোস?
না না,
আর তাছাড়া মামা কইছে জিন্দা কবর দিবার লিগে আমার মার আর বাইরে নিয়ে যাইতেছে, আর তোর কাছে কোদাল, বিষয়টা আমার কাছে ভালো লাগতেছে না।
আমি জানি না, আমি কিছু জানি না।
কম হইতেছে।
এই ভালো ভালো কবি না, তোরা একদম শেষ দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই কি ব্যাপার, কে গুলি করলো? কি ব্যাপার, কি হলো এটা?
কিছু তো বুঝলাম না।
আশেপাশে তো কারো দেখতেছি না।
না
হ্যাঁ বুঝতেছি না। আচ্ছা ওদের দিক থেকে আসছে, চলো আমার মধ্যে সেদিকে কোনো একটা কিছু।
চল। জিনিয়া, জিনিয়া, জিনিয়া,
মা মা, হ্যাঁ এই তো, এই তো খবর বাবা, আমার মধ্যে যে এইটার মধ্যেই তাড়াতাড়ি ঘুরতে হবে।
ঠিক আছে জিনিয়া, তোমার কিচ্ছু হবে না, আমরা এসে গেছি।
হ্যাঁ ভাই তুই চিন্তা করিস না ভাই, আমি তোরে যে করে বাঁচাবো।
হ্যাঁ দিহান, এদিকে দিহান, পা পাইছে।
কি হয়েছে বাবা? হ্যাঁ কি বলো?
হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি কর, সম্রাটের বাবা। হ্যাঁ টান দাও, টান দাও ভাই, এই তো টান দাও, জোরে টান দাও। হ্যাঁ সম্রাট, সম্রাট, সম্রাট কথা কও। বাবা আমার মনে মা আছে, তাড়াতাড়ি খুঁজো,
আচ্ছা
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। পা হ্যাঁ মা বাবা এটা মারবা, তুমি তাড়াতাড়ি কিছু একটা করো।
বাবা, কি ব্যাপার, কেউ তো কথা কয় না। মা, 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 বাবা, আমি ওর গাড়ি ছাড়ব না, ও সবাই আমি শেষ করে দিব।
জিনিয়া, জিনিয়া,
আমি গেলাম,
দিহান, জিনিয়া, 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 জিনিয়া,
মা, মা,
কারোর ছাড়ব না আমি, কারোই না।
বাবা, আজকে আমি অনেক খুশি, তার কারণ আমি আমার মার মৃত্যুর প্রতিশোধ নিতে পারছি। আজকে পার্টি হবে, পার্টি। এই তোরা সবাই চল।
চল। এই, একদম ধরবি না। এই, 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 একদম নড়াচড়া করবি না।
আমার জান ভিক্ষা দাও বাবা।
তোর জান ভিক্ষা দিমু।
হ্যাঁ
আমার মা আর আমার ভাইয়ের জিন্দা খবর দিছ, তোর জান আমি ভিক্ষা দিমু, তোকে সবাই আমি শেষ দিয়ে দিমু আজকে আমি।
না না, এটা তুই ঠিক করতেছিস না।
ওই থাম, ঠিক না বেঠিক আমি বুঝতাছি। ওই ভালো ভালো ক, কে লিগে আমার মারে মারছিলি, কে লিগে আমার মারে জিন্দা খবর দিছিলি, আমার মায়ের আর আমার বাইরে কি দোষ করছিল? হ্যাঁ,
বাবা বলতেছি বলতেছি আমি এই সম্পত্তির লোভে, টাকা পয়সার লোভে আমি ট্রেনের মারেও মেরে হালাইছি, আর তোর মারেও আমি ব্রিজ থেকে ফালাই দিয়েছিলাম, বাইকের কর্মে হে মারা জানাই।
ও হ্যাঁ, ও তার মানে তুই আমার মায়ের প্রতি অত্যাচার করছ? তোর তো আমি বাঁচালাম না, তোরে আমি একদম।
দাঁড়াও,
দিহান।
মা তুমি আইছো? ভাই তোমরা বাইরে আছো?
হ বাবা, আমরা বাইসে আছি, ওনার আর মারার দরকার নাই।
কিসের জন্য মারা দরকার নাই? ও উনি তোমার মারছে, জিন্দা কবর দিছে, আমি আর বাঁচালাম না, ওরা আমি শেষ করে দেবো।
না
না বাবা, সে ভুল করছে, আমরা তো ভুল করতে পারি না।
ভাইজান, তোমাকে আমি কখনো সৎ ভাই মনে করি নাই, তোমার সবসময় আপন ভাই মনে করতাম। তুমি আমার সাথে যে অন্যায় করলা ঠিকই আছে, আমার ধন সম্পদ যা কিছু আছে সব তোমার দিয়ে গেলাম। আমার বিদেশে একটা বাড়ি আছে সেটা তোমার দিয়ে গেলাম। আমি শুধু নিয়ে গেলাম আমার দুইটা সন্তান, আমার দুইটা সন্তানই আমার বড় সম্পদ। আমি গেলাম, চলো চল বাবা।
চলো। এই এটা তুমি কি করলা?
আমি যা করছি একদম ঠিক করছি। এই লোকটা, এই লোকটা কত বড় খারাপ মানুষ, কত বড় জঘন্য, যে আমার মারে মাইরা ফেলছে। আমারে আমার মায়ের ভালোবাসা পাইতে দেয় নাই, উল্টা আরো বুঝাইছে যে উনি নাকি আমার মায়ের মেরে ফেলছে। আমি অনেক বড় ভুল করছি, এর জন্য আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করলাম। আর আপনি আমার মাফ করে দিন। আমি আসলে বুঝতে পারি নাই যে আপনি আমার মারে মারেন নাই। আসলে আমি আমার মারে অনেক ভালোবাসি তো, তাই এরকম করে ফেলছি। আর ওনাকে আমি মারছি, এখন আমার তো শাস্তি হওয়া উচিত। আমার আমার আপনারা জেলে দিয়ে দেন।
না মা, তুমি তো তোমার ভুল বুঝতেই পারছো। আর তুমি যে বললে তোমার মা নাই, কে বলছে? এই যে আমার মা বলে ডাকতে পারবে না?